আমাদের এই বাংলা অঞ্চলের জানা ইতিহাস আসলে কত বছরের? প্রত্নতত্ত্ব হিসেব অনুযায়ী আমাদের এই অঞ্চলে বিশ হাজার বছর আগে মানে প্রস্তর যুগে মানুষের বসবাসের প্রমাণ পাওয়া যায়। চার হাজার বছর পূর্বে তাম্রযুগে ব্যবসা বাণিজ্যেরও বেশ কিছু নিদর্শন আছে এই বাংলায়। আর প্রাচীন গ্রন্থ মহাভারতে অঙ্গ, বঙ্গ ও মগধ নামের তিনটি শক্তিশালী রাষ্ট্রের উল্লেখ আছে। মূলত প্রাচীনকালের এই তিনটি রাষ্ট্রের অংশ নিয়েই আমাদের আজকের বাংলাদেশ। বৈদিক যুগে মানে পনেরোশো থেকে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে বঙ্গ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবেই টিকে ছিল বলে ধরা হয়। এরপর দীর্ঘ সময় ধরে বঙ্গ মূলত অঙ্গদের অধীনেই ছিল। পরবর্তী ইতিহাস থেকে জানা যায় ছয়শো খ্রিস্টপূর্বাব্দ থেকে এই অঞ্চলটি মূলত মগধ রাজ্যের অধীনেই চলে যায়। মগধ তখন এক বিশাল সাম্রাজ্যে পরিণত হয়েছিল। এরপর কয়েক শত বছর ধরে বঙ্গের ইতিহাস মানেই মগধ রাজ্যের ইতিহাস। প্রাচীন ভারতে ষোলোটি মহাজনপদের মধ্যে সবচেয়ে শক্তিশালী জনপদ ছিল এই মগধ। বর্তমান ভারতের বিহার উড়িষ্যার অঞ্চলটি প্রাচীনকালে মগধ নামেই পরিচিত ছিল। এখন প্রশ্ন হচ্ছে, প্রাচীনকালে কারা শাসন করত এই মগধ রাজ্য? মগধের সবচেয়ে প্রাচীন যে রাজবংশের তথ্য পাওয়া যায় তা হল বৃহদ্রথ রাজবংশ। সতেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছয়শো বিরাশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত প্রায় এক হাজার বছরের বেশি সময় ধরে মগধ শাসন করেছিল এই রাজবংশ। এরপর প্রদ্যোত রাজবংশ মগধ শাসন করে আরও একশো আটত্রিশ বছর। এই দুই রাজবংশের ইতিহাস খুব বেশি জানা যায় না। মগধের সফলতা শুরু হয়েছিল আসলে এর পরের রাজাদের হাতে। হর্ষঙ্ক, শিশুনাগ, নন্দ, মৌর্য ও শুঙ্গ রাজবংশ মিলে প্রায় সাড়ে চারশো বছর ধরে প্রাচীনকালে মগধকে এক শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করে। হর্ষঙ্ক রাজবংশ। মগধ শাসকদের তৃতীয় শাসক হচ্ছে হর্ষঙ্ক রাজবংশ। পাঁচশো বিয়াল্লিশ থেকে চারশো তেরো খ্রিস্টপূর্বাব্দে মোট একশো উনতিরিশ বছর শাসন করে এই রাজবংশ। এই বংশের রাজা ছিলেন মোট ছয়জন। সবচেয়ে প্রধান এবং গুরুত্বপূর্ণ রাজা হলেন বিম্বিসার। তিনি ছিলেন এই হর্ষঙ্ক রাজবংশের প্রতিষ্ঠাতা। পাঁচশো বিয়াল্লিশ থেকে চারশো বিরানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত প্রায় পঞ্চাশ বছর ক্ষমতায় ছিলেন তিনি। বিম্বিসারের রাজত্বকালে গৌতম বুদ্ধ তার ধর্ম প্রচার করছিলেন এই অঞ্চলে। বুদ্ধের চাইতে মাত্র পাঁচ বছরের ছোট ছিলেন বিম্বিসার। গৌতমের ধর্মে দীক্ষিত হয়ে তার প্রচার ও প্রসারের কাজও করেছিলেন এই রাজা। এ সময় মগধের রাজধানী ছিল রাজগৃহ। আজকের ভারতের বিহারের নালন্দা জেলায় এর অবস্থান। বিম্বিসারের আমন্ত্রণে রাজগৃহে গিয়ে দেখা করেছিলেন গৌতম বুদ্ধ।
বিম্বিসার, অজাতশত্রু, উদয়ভদ্র, অরুণুদ্ধক, মুন্ড ও নাগদাসক এই ছয় প্রজন্ম মিলে একশো উনত্রিশ বছর মগধ রাজ্য শাসন করেছিলেন। অজাতশত্রু তার বাবা বিম্বিসারকে হত্যা করে ক্ষমতায় বসতে চেয়েছিলেন। বৌদ্ধ ধর্ম বিরোধী অজাতশত্রু পরে গৌতম বুদ্ধকেও হত্যার চেষ্টা করেছিলেন, কিন্তু বৌদ্ধের অনুসারী রাজা বিম্বিসার ছেলের এমন অপরাধকে ক্ষমা করে দেন। পরে আবারও ছেলে অজাতশত্রুর হাতে বন্দী হন বিম্বিসার। পঞ্চাশ বছরের ক্ষমতা শেষে বন্দী অবস্থায় চারশো বিরানব্বই খ্রিস্টপূর্বাব্দে মারা যান প্রাচীনকালের এই প্রভাবশালী রাজা। একইভাবে বত্রিশ বছর ক্ষমতায় থাকার পর ছেলে উদয়ভদ্রের হাতে নিহত হন অজাতশত্রু। বারবার হত্যার মধ্যে দিয়ে ক্ষমতার বদল হয়েছে এই রাজবংশে। এই বংশের রাজারা সবাই তার পিতাকে হত্যা করে ক্ষমতায় বসেছিলেন। শেষ রাজা নাগদাসক তার মন্ত্রী শিশুনাগের হাতে ক্ষমতা হারিয়ে পুরা সাম্রাজ্যের পরিসমাপ্তি ঘটান। শিশুনাগ রাজবংশ নামে নতুন এক রাজবংশ মগধের ক্ষমতায় বসে। শিশুনাগ রাজবংশ চারশো তেরো খ্রিস্টপূর্বাব্দ থেকে আটষট্টি বছর এই রাজবংশ শাসন করে মগধ রাজ্য। এর প্রতিষ্ঠাতা ছিলেন শিশুনাগ, যিনি হর্ষঙ্ক রাজবংশের শেষ রাজা নাগদাসকের মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন। এই সময় মগধের রাজধানী রাজগৃহ থেকে পাটালিপুত্রে স্থানান্তরিত করা হয়। পরবর্তীতে কয়েকশো বছর পাটালিপুত্র মগধ রাজ্যের রাজধানী হিসেবে টিকে থাকে। পাটালিপুত্র বর্তমানে ভারতের বিহারের মধ্যে পড়েছে। তবে পাটালিপুত্র শহরের গোড়াপত্তন করেছিলেন অজাতশত্রু চারশো নব্বই খ্রিস্টপূর্বাব্দে। কারো কারো মতে অজাতশত্রুর ছেলে উদয়ভদ্রের হাতেই পাটালিপুত্র মগধের রাজধানী হিসেবে যাত্রা শুরু করে। শিশুনাগ রাজবংশের শেষ রাজা ছিলেন মহানন্দিন। ক্ষত্রিয় এই রাজার এক ছেলের জন্ম হয়েছিল নিম্ন জাতের এক শূদ্র রমণীর গর্ভে। নিচু জাতের ঘরে জন্ম হয়েছে বলে সবাই তাকে রাজার অবৈধ সন্তান হিসেবেই মনে করত। একসময় সেই অবৈধ সন্তান মহাপদ্ম নন্দের কাছেই ক্ষমতা হারায় এই রাজবংশ। মগধে শুরু হয় নতুন নন্দ রাজবংশের শাসন। নন্দ রাজবংশ নন্দ রাজবংশ মাত্র চব্বিশ বছর শাসন করে মগধ। নিচু জাতের মহাপদ্ম নন্দের হাতে তিনশো পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দে এই রাজবংশের সূচনা হয়। এই বংশের রাজারা যখন ক্ষমতায়, তখন গ্রিক বীর আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল। ভারতের কিছু অংশ তখন তারা দখলও করেছিল। ভারতের কিছু অংশ দখল করলেও বড় অংশ দখল না করে ফিরে যেতে হয়েছিল আলেকজান্ডার the গ্রেটকে। চব্বিশ বছরে নয়জন রাজা শাসন করেছিল এই মগধ। এরপর চন্দ্রগুপ্ত মৌর্যের নিকট সাম্রাজ্যের ক্ষমতা হারান নন্দরা।
এ নিয়ে একটি কিংবদন্তি চালু আছে। আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন কৌটিল্য বা চাণক্য ছিলেন তক্ষশিলা মহাবিদ্যালয়ের আচার্য। রাজনীতি, অর্থনীতি ও যুদ্ধবিদ্যার এক মহাপণ্ডিত ব্যক্তি ছিলেন তিনি। ভারতকে আলেকজান্ডারের হাত থেকে রক্ষা করার জন্যে তিনি সাহায্যের জন্য গিয়েছিলেন সে সময়ের রাজা ধনানন্দের কাছে। রাজা ধনানন্দ সাহায্যের বদলে চাণক্যকে অপমান করে রাজ্য থেকে বের করে দিয়েছিলেন। আর এই অপমানের প্রতিশোধ নিতে চাণক্য প্রতিজ্ঞা করেছিলেন তার পুরো সাম্রাজ্যকেই দখল করে নিয়ে তিনি ভারতে এক একচ্ছত্র সাম্রাজ্য প্রতিষ্ঠা করবেন। সেই প্রতিজ্ঞা অনুযায়ী চন্দ্রগুপ্ত মৌর্যকে তিনি শিক্ষা দীক্ষায় ধনানন্দের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত করছিলেন। চাণক্যের পরিকল্পনা অনুযায়ী চন্দ্রগুপ্তের কাছেই শেষ পর্যন্ত যুদ্ধ হেরে পতন হয় নন্দ রাজবংশের। মগধে শুরু হয় মৌর্য যুগ। মৌর্য সাম্রাজ্য। প্রাচীনকালের সবচেয়ে প্রভাবশালী রাজবংশ হল মৌর্য। তিনশো একুশ থেকে একশো সপ্তাশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত একশো ছত্রিশ বছর মগধ শাসন করেছে মৌর্যরা। এ সময় মগধ রাজ্যের সবচেয়ে বেশি বিস্তৃতি ঘটেছিল। চন্দ্রগুপ্ত, বিন্দুসার, অশোক ও দশরথ ছিল মৌর্য সম্রাটদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী সম্রাট। আলেকজান্ডার ভারতে যে সকল এলাকা দখল করেছিল তা আবারও দখলে নেয় চন্দ্রগুপ্ত। প্রাচীনকালে ভারতের সবচেয়ে বড় সাম্রাজ্য গড়ে তুলেছিল এই মৌর্য সম্রাটরা। আজকের সাতটি দেশ মিলে মৌর্য সাম্রাজ্যের বিস্তৃতি ছিল। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, আফগানিস্তান, ইরান ছিল এই সাম্রাজ্যের অন্তর্ভুক্ত। অশোক ছিলেন মৌর্য সাম্রাজ্যের সবচেয়ে প্রভাবশালী সম্রাট। বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন তিনি। তার চল্লিশ বছরের শাসনকালে বৌদ্ধ ধর্মের সবচেয়ে বেশি প্রসার ঘটে পুরো ভারত জুড়ে। সম্রাট অশোক যখন ক্ষমতায় তখন আমাদের পুন্ড্র মৌর্য সাম্রাজ্যের অধীনে আসে। চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের মতে অশোক বাংলারও রাজা ছিলেন, কারণ তখন সমতট ও বরেন্দ্র সহ বাংলার বিভিন্ন অঞ্চলে অশোক স্তম্ভের নিদর্শন তিনি দেখেছিলেন। মৌর্য সাম্রাজ্যের নবম ও শেষ রাজা ছিলেন বৃহদ্রথ মৌর্য। বাণভট্ট রচিত হর্ষচরিত গ্রন্থ থেকে জানা যায় একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দে তারই সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গের হাতে নিহত হন তিনি। সেনাবাহিনীর কুচকাওয়াজ পরিদর্শনের সময় তাকে হত্যা করা হয়। পুষ্যমিত্র ক্ষমতা গ্রহণ করে প্রতিষ্ঠা করেন শুঙ্গ রাজবংশ। মগধে শেষ হয় শ্রেষ্ঠ রাজবংশের একশো ছত্রিশ বছরের শাসন।
শুঙ্গ রাজবংশ। মৌর্য রাজবংশের শেষ রাজা বৃহদ্রথ মৌর্যের প্রধান সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গের হাতে এই রাজবংশের গোড়াপত্তন। শুঙ্গ ছত্রিশ বছর নিজেই শাসন করেছিলেন মগধ। পরে আরও দশজন শুঙ্গ রাজা শাসন করেছিলেন এই মগধ। এরা সকলেই ছিলেন ব্রাহ্মণ সম্রাট। ব্রাহ্মণ্যবাদ ও পশুবলির যজ্ঞ পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন পুষ্যমিত্র। সম্রাট অশোক যা নিষিদ্ধ করেছিলেন। পুষ্যমিত্র বৌদ্ধ ধর্মের বিরোধী রাজা ছিলেন। তিনি অনেক বিহার পুড়িয়ে দিয়েছিলেন। বৌদ্ধ সন্ন্যাসীদের মাথার জন্য তিনি পুরস্কারও ঘোষণা করেছিলেন। তবে কিছু কিছু ভারতীয় পণ্ডিত মনে করেন শুঙ্গ রাজারা বৌদ্ধ ধর্মের বিরোধী ছিলেন না, তাদের সময়ও বৌদ্ধ ধর্মের বিকাশ লাভ করেছে। পুষ্যমিত্রের মৃত্যুর পর তার ছেলে অগ্নিমিত্র ক্ষমতায় বসেন। ভারতের বিখ্যাত নাট্যকার কালিদাসের নাটকের নায়ক ছিলেন এই অগ্নিমিত্র। তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে শুঙ্গ রাজবংশের পতন হলে শুরু হয় কাণ্ব রাজবংশের শাসন। আর এর পরবর্তীতে সাতবাহন সাম্রাজ্য সাড়ে চারশো বছর ভারতের দক্ষিণাঞ্চল শাসন করেছিল। সে সময় বাংলা তাদের অধীনে ছিল কিনা তা নিয়ে কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায় না। তবে মৌর্য সাম্রাজ্য ছিল প্রাচীনকালে বাংলার স্বর্ণযুগ। মৌর্য যুগের পরে পাঁচশত বছর বাংলার ইতিহাস এখনও অন্ধকারে। এই সময়টাকে বাংলার অন্ধকার যুগ বলা হয়। এই দীর্ঘ অন্ধকার যুগের পর তিনশো বিশ খ্রিস্টাব্দে সূচনা হয় গুপ্ত যুগের। চন্দ্রগুপ্তের অধীনে বাংলা সহ ভারতবর্ষ একটি ঐক্যবদ্ধ শক্তিশালী রাষ্ট্রের দ্বারা আবারও শাসিত হতে থাকে। আমরা পরের পর্বে গুপ্ত যুগ থেকে ব্রিটিশ পর্যন্ত বাংলার শাসন নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন।